আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো আমরা আজকে আমরা বেশ কিছু মাদারবোর্ড দেখাবো একদম কম বাজেটের মধ্যে। তো আপনারা যারা কম বাজেটের মধ্যে মাদারবোর্ড কিনতে চান আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে আমরা দেখাবো গিগাবাইটের মাদারবোর্ড একেবারে লো বাজেটের মধ্যে। এটা দেখতে পাচ্ছেন হলো গিগাবাইটের motherboard G thirty one motherboard. এটা হলো গিগাবাইটের জি থার্টি ওয়ান মাদারবোর্ড। আর প্রত্যেকটা মাদারবোর্ডে কিন্তু আনটাচ, কোনো রকম কোনো রিপেয়ারিং করা হয় না। এগুলো মাদারবোর্ড কিন্তু অফিসিয়াল মাদারবোর্ড। একেবারে আমরা কম দামে মাদারবোর্ড গুলো দিচ্ছি। আর প্রত্যেকটা মাদারবোর্ডে কিন্তু এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এবং দুই মাসের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। দেখেন মাদারবোর্ড গুলো কিন্তু যথেষ্ট ভালো আছে। এটা হলো জি থার্টি ওয়ান মাদারবোর্ড। যারা কম দামে এই মাদারবোর্ড গুলো নিতে চান হোলসেল প্রাইসেও কিন্তু আপনারা নিতে পারবেন। এই মাদারবোর্ডে শুধু মাদারবোর্ড আমরা প্রাইস রাখছি মাত্র বারোশো টাকা। বারোশো টাকার মধ্যে কিন্তু গিগাবাইটের জি থার্টি ওয়ান মাদারবোর্ড কিন্তু আপনারা পাচ্ছেন, শুধু মাদারবোর্ড পাচ্ছেন। আর প্রসেসর সহ নিলে কিন্তু পড়বে হলো পনেরোশো টাকা। প্রসেসর কুলিং ফ্যান সহ এই মাদারবোর্ডটা নিলে পড়বে পনেরোশো টাকা। আর শুধু মাদারবোর্ড পাচ্ছেন মাত্র বারোশো টাকা। এরপর আমরা যে মাদারবোর্ডটা দেখাবো এটাও হলো এসরক ব্র্যান্ডের মাদারবোর্ড। এটা ডিডিআর টু র্যাম সাপোর্ট করবে। এটা two G B two G four G B RAM লাগাতে পারবেন। দেখেন এটা ছাতা পোর্ট আছে কিন্তু চারটা, ইউএসবি পোর্ট আছে এবং এই মাদারবোর্ড গুলো কিন্তু যথেষ্ট ভালো সার্ভিস দিবে। এবং প্রত্যেকটা মাদারবোর্ডে কিন্তু এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই মাসের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা। আর ফুল প্যাকেজ নিলে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। এরপর আমরা যে মাদারবোর্ডটা দেখাবো এটা হলো ইসোনিকের motherboard G forty one D D R three. এটা four G four G B eight G B RAM support করবে। দেখেন এটার কিন্তু ইউএসবি পোর্ট আছে কিন্তু ছয়টা ইউএসবি পোর্ট আছে, পাশাপাশি ভিজিএ পোর্ট আছে এবং সাতা পোর্ট আছে কিন্তু চারটা এবং র্যাম স্লট আছে কিন্তু দুইটা। Four G B four G B eight G B RAM কিন্তু ইউজ করতে পারবেন। এটার প্রাইস রাখছি আমরা মাত্র বারোশো টাকা। এটারও প্রাইস রাখছি আমরা মাত্র বারোশো টাকা। প্রসেসর কুলিং ফ্যান সহ পনেরোশো টাকা। তারপর আমরা যে মাদারবোর্ডটা দেখাবো এটা হলো ইন্টেলের জি ফোরটি ওয়ান মাদারবোর্ড। এটা হলো ইন্টেলের জি ফোরটি মাদারবোর্ড। এটা র্যাম সাপোর্ট করবে four four G four G B eight G B এবং এটাতে কিন্তু ছাতা পোর্ট দেওয়া আছে কিন্তু চারটা। এটাও খুবই ভালো মানের মাদারবোর্ড। প্রত্যেকটা মাদারবোর্ডে কিন্তু অফিসিয়াল মাদারবোর্ড, কোনো রকম কোনো রিপেয়ারিং করে না। এই মাদারবোর্ডটা প্রাইস রাখছি আমরা মাত্র পনেরোশো টাকা। জি ফোরটি ওয়ান ইন্টেলের জি ফোরটি ওয়ান মাদারবোর্ড পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা এবং প্রসেসর কুলিং ফ্যান সহ নিলে পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকা। শুধু মাদারবোর্ড পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায় কিন্তু ইন্টেলের জি ফোরটি ওয়ান মাদারবোর্ড পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকায়। তো এরপর আমরা যে মাদারবোর্ডটা দেখাচ্ছি এটা হলো এমএসআই ব্র্যান্ডের মাদারবোর্ড। এটা এমএসআই ব্র্যান্ডের মাদারবোর্ড, এটাও ডিডিআর থ্রি মাদারবোর্ড।
forty one, এটা four G four G eight G B RAM support করবে। এটার সাটা পোর্ট কিন্তু দেওয়া আছে চারটা এবং ইউএসবি পোর্ট আছে কিন্তু চারটা। দেখেন এই মাদারবোর্ড গুলো কিন্তু খুবই ভালো হবে এবং অনেক দিন ইউজ করতে পারবেন। এবং এই মাদারবোর্ড গুলো কিন্তু একেবারে আনটাচ, কোনো রকম রিফারিং করা হয় না। এই মাদারবোর্ডটা প্রাইস রাখছি আমরা মাত্র পনেরোশো টাকা। আর প্রসেসর কুলিং ফ্যান সহ নিলে পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকা। একেবারে কম দামের মধ্যে কিন্তু আপনাদের মাদারবোর্ডটা দিচ্ছি। এরপর আমরা যে মাদারবোর্ডটা দেখাবো এটা হলো এইচ পঁচপান্ন, এটা হলো এইচ পঁচপান্ন, এটা প্রসেসর সহ, এটা কোর I three processor সহ পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। এটা হলো core i three processor, motherboard এবং কুলিং ফ্যান সহ পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। এটা হলো এইচ পঁচপান্ন, আসুসের এইচ পঁচপান্ন মাদারবোর্ড পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। যারা core i three P C use করতে চান তারা কিন্তু এইটা নিতে পারবেন, অনেক ভালো হবে। প্রত্যেকটা মাদারবোর্ডে কিন্তু এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই মাসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকায় cooling fan, core i three processor এবং মাদারবোর্ড সহ পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। তারপর আমরা যে মাদারবোর্ড দেখাবো এটা হলো বায়োস্টারের মাদারবোর্ড। এটা হলো বায়োস্টারের জি থার্টি ওয়ান মাদারবোর্ড, এর ডিডিআর টু র্যাম সাপোর্ট করবে, two G B, two G B, four G B. এটাও পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়। দেখেন বারোশো টাকায় কিন্তু মাদারবোর্ড গুলো কিন্তু অনেক ভালো আছে। যারা পাইকারি নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন বারোশো টাকায় মাদারবোর্ড। এরপর আমরা যে মাদারবোর্ডটা দেখাচ্ছি এটা হলো ইসোনিকের জি ফোরটি ওয়ান মাদারবোর্ড। এটা four G four G B eight G B RAM support করবে। এটা ফুল প্যাকেজই আছে, কুলিং ফ্যান, মাদারবোর্ড, প্রসেসর সহ পেয়ে যাচ্ছে মাত্র পনেরোশো টাকা। কুলিং ফ্যান, মাদারবোর্ড, প্রসেসর সহ পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায় এই সোনিকের মাদারবোর্ড। এরপর আমরা যে আর একটা মাদারবোর্ড দেখাবো এটা হলো এই সোনিকের মাদারবোর্ড। এটা শুধু মাদারবোর্ড পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা। আর এটারও প্রসেসর কুলিং ফ্যান সহ নিলে মাত্র পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকায়। প্রত্যেকটা মাদারবোর্ডে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এটা হলো গিগাবাইটের মাদারবোর্ড, এটা গিগাবাইটের সেভেন্টি ফাইভ। হ্যাঁ দেখেন গিগাবাইটের সেভেন্টি ফাইভ মাদারবোর্ড, এটা কিন্তু core i three second generation third generation processor support করবে। এটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র আঠারোশো টাকা। Full package motherboard, processor, cooling fan সহ নিলে পেয়ে যাচ্ছেন মাত্র আঠাশশো টাকা। এটা হলো motherboard, processor, core i three processor এবং কুলিং ফ্যান সহ পেয়ে যাচ্ছেন মাত্র আঠাশশো টাকা। আমরা লাস্টে যে মাদারবোর্ডটা দেখাবো এটা হলো আসুসের এইচ সিক্সটি ওয়ান মাদারবোর্ড। এটা হলো আসুসের এইচ সিক্সটি ওয়ান মাদারবোর্ড পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকায়। কোর I three, এটা core i three second generation third generation support করবে। এটা আসুসের H sixty one sixty one, এটা এইট জিবি এইট জিবি ষোলো জিবি র্যাম সাপোর্ট করবে। প্রসেসর কিন্তু core i three, core i five, core i seven second generation third generation support করবে। মাত্র পেয়ে যাচ্ছেন কিন্তু আঠারোশো টাকা। যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মাদারবোর্ড গুলো একেবারে হোম ডেলিভারি করে থাকি। আপনি চাইলে খুলে দেখে শুনে নিতে পারবেন একেবারে হোম ডেলিভারিতে। আর প্রত্যেকটা মাদারবোর্ড অর্ডার করতে অবশ্যই কিন্তু আমাদের দুইশো থেকে তিনশোটা অ্যাডভান্স করতে হয়। অ্যাডভান্স করলে কিন্তু আমরা প্রোডাক্ট ডেলিভারি দিই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবল মাদারবোর্ড আছে, যারা এক পিস, দুই পিস, পাঁচ পিস, দশ পিস নিতে চান কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা মাদারবোর্ডে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই মাসের সার্ভিস ওয়ারেন্টি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।